বিসমিল্লাহির রহমানির রহিম। আসলাম কবির স্যার, আর আমাদের দ্বিতীয় ছিল আমাদের শহীদুল ইসলাম, সে আমাদের কাজের জন্য চলে গেছে। আর আমাদের মাঝে আছেন আমাদের শামীমা আপা, আমাদের মাঝে আছে আমার হোসনে আরা আপা, আর আমি সমতা নারী উন্নয়ন সংস্থা। এখানে কথা হচ্ছে যে আমরা এমন একটা সংগঠন যে এই সংগঠনটাতে প্রত্যেকটা 64টা জেলাতে কিন্তু কাজ করে করতে পারবো। তাই মনে করি আমি যে আজকে যে আমরা 19 জনকে যে আমরা সেলাই মেশিন দিব, এই সেলাই মেশিনটাকে আমরা কাজে লাগাবো। কাজে লাগাবো কিভাবে? এই সেলাই মেশিন নিয়ে খালি যে ঘরে বসে থাকবে তা না, আমাদের কাজটা করতে হবে। তার কারণ আমাদের উন্নয়নমূলক যে কাজ, তার কারণে একটা মেশিন দেয় মানে উন্নয়ন, আমাদের উন্নয়ন করতে হবে। তার কারণ যে এখানে একটা মেশিনে যখন আমি একটা কাপড় কাটা শিখবো, আমরা সেলাই করা শিখবো, তখন কিন্তু আমাদের শিখতে হবে।